শান্ত, আমরা কি ঘুরবো? আমরা কি ঘুরবো?
কেন ভয় লাগতেছে?
আমরা গাইড না এনে ভুল করেছি দর্শক, কারণ জঙ্গলের মধ্যে হাঁটতে হবে এগারোশো মিটার, প্রায় এক কিলোমিটারের বেশি রাস্তা, যেটা গাইড ছাড়া আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়া কিন্তু ভীষণ জটিল আর কি। আমরা এই যে একটা চিহ্ন দিলাম যে আমরা এদিক থেকে আসছিলাম আর এদিকে যেতে হবে, এদিক থেকে আমাদের এইদিকে যেতে হবে।
এটা পাই খুব উপকার হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কথা বলছি লাওয়াছড়া জাতীয় উদ্যান থেকে, যেটা অবস্থিত হচ্ছে মৌলভীবাজার শ্রীমঙ্গল। এখানে প্রবেশ করার জন্য আপনাকে গুনতে হবে একশো পনেরো টাকা করে জনপ্রতি, আর বারো বছরের নিচে তারা হচ্ছে ফ্রি। তো টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম, আর জোহান হচ্ছে ফ্রি। আমরা দুইজন দুশো ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকলাম। আর এখানে আপনি যদি গাইড নিতে চান সেক্ষেত্রে আপনাকে আরও তিনশো টাকা পে করতে হবে গাইডের জন্য। দর্শক, জায়গাটা একদমই নিরিবিলি নিস্তব্ধ হওয়ায় আপনারাও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন পশু পাখির ডাকাডাকি। এ জায়গায় আমরা ঢোকার আগে যখন আশেপাশে দিয়ে আসতেছিলাম তখন হইতেছে প্রচুর পরিমাণে হনুমান, বানর, ঠিক আছে, আরো কি কি জানি অনেক কিছুর ডাক শোনা যাচ্ছিল। হ্যাঁ, আর এখানে ঢুকতে কিন্তু সাইনবোর্ড আছে যে বন্য প্রাণীদের উত্ত্যক্ত করবেন না, নীরবতা বজায় রাখবেন। মানে এখানে বেশি কথাবার্তা না বলে, চিল্লাপাল্লা না করে যথাসম্ভব চুপচাপ হেঁটে যাওয়াই ভালো।
আমাদের আশেপাশে লোকজন কেউ নাই, আমাদের খুব ভয় লাগছে, এজন্য আমরা সামনে দূরে কিছু লোক দেখা যাচ্ছে, আমরা ওদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি, তাহলে অন্তত আমরা একটু ই পাবো।
দর্শক, আমরা এখন জঙ্গলের ভিতরে আছি। জঙ্গলের ভিতরে এটা একটি পার্ক। আমরা কিন্তু কোনো গাইড নিয়ে আসিনি, গাইড নিয়ে আসার কথা বলছিল, কিন্তু আমরা সাহস করে গাইড ছাড়া এসেছি, গাইড ছাড়া এসেছি। হ্যাঁ, ভিতরে এসে একদমই কিছুক্ষণ কোনো লোকজন পাচ্ছিলাম না, একটু ভয় ভয় লাগছিল, কিন্তু এখন কিন্তু সামনে বেশ কিছু লোক পেয়েছি, সেই কারণে একটু সাহস লাগছে। আর এই যে আপনাদেরকে দেখাই, এই যে রাস্তা বানানো আছে, এই রাস্তা ধরে আমরা হেঁটে যাচ্ছি।
রাস্তা দিয়ে সম্ভবত জিপ টিপও চলাচল করে।
এখানে একটা উঁচু টিলার পথ, হ্যাঁ, এখান থেকে জিপ টিপও চলাচল করে। কয়েকটা ভাইকে দেখলাম তারা মাত্র ঘুরে ফেরত যাচ্ছে। তো এইখানের কিন্তু ভয়ঙ্কর প্রাণী বলতে আপনি কিন্তু পাবেন বানর এবং হনুমানকে। হনুমানরা যদিও কাছে আসে না, কিন্তু এখানকার বানরগুলা কিন্তু ভীষণ বেয়াদব। আমি কিন্তু ভয় পাচ্ছি আমার এই এস টোয়েন্টি ফোর আলট্রা নিয়ে, বানররা যদি কোনোভাবে এস টোয়েন্টি ফোর আলট্রাটাকে নিয়ে যায় তাহলে কিন্তু আমি শেষ। হ্যাঁ, তো হ্যাঁ, আমার বউ তখন আমাকে চটকনা দেবে। এই যে দেখুন, আমরা যখন সুন্দরবনে গেছিলাম, সুন্দরবনের ফিল আর এখানের ফিল কিন্তু একরকম না। সুন্দরবনটা প্রচুর গরম, ম্যানগ্রোভ ফরেস্ট কিন্তু অনেক গরম থাকে, কিন্তু এইখানে কিন্তু বেশ ঠান্ডা পরিবেশ আপনি পাবেন। আপনি কিন্তু একদম নিরিবিলি ঠান্ডা পরিবেশ। আপনাকে একটা বাঁশ দেখাই, চলুন দর্শক। এইটা বাঁশ আপনারা কখনো দেখেছেন কিনা জানি না, ঠিক আছে, একটা বিশেষ প্রজাতির বাঁশ, দেখতে সুবরি গাছের মতো, একদম প্লেন জাই বাঁশ।
প্রজাতি লেখা আছে দেখো, বাম্বুসা ভালগারিস,
এটা হলো জাই বাঁশ। দেখুন বাঁশগুলা, বাঁশগুলার গিটগুলা গিটগুলা কিন্তু একদম সমান, একদম সুবরি গাছের মতো দেখতে বাঁশগুলা।
জই বাম্বু, বাম্বুসা ভালগারিস।
তোমরা হাঁটতে থাকো, তোমরা হাঁটতে থাকো, ওদের ফলো রাখো। আমরা কোনো অবস্থায় দল ছাড়া হতে চাচ্ছি না, কারণ দল ছাড়া হয়ে গেলে এখানে বিপদ হতে পারে। দোয়া করবেন যেন আমরা পুরো ট্রায়ালটা বিপদমুক্ত অবস্থায় শেষ করতে পারি। এই জন্য আমি ওদেরকে বললাম যে তোমরা হাঁটতে থাকো, সামনের ভাইদেরকে ফলো রাখো।
আমরা দলের মধ্যে থাকার চেষ্টা করেও কোনোভাবেই দলের মধ্যে থাকতে পারতেছিলাম না, কারণ তারা কই কই জানি হারায় যাচ্ছিল হঠাৎ হঠাৎ করে। আর এই যে এইখানে যে আঙ্কেলটা দাঁড়ায় আছে, উনি তো আমাদেরকে রীতিমতো অনেক ভয় দেখালেন যে কেন আমরা গাইড নিইনি। তো যাই হোক, আসলে গাইড নিছি কি নিই নাই সেটা দিয়ে আর কি করব। তো এই যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে সিলেটগামী রেল লাইন। ঢাকা থেকে সিলেটে যে ট্রেনটা চলাচল করে সেটা এখান থেকেই চলাচল করে, মঙ্গলবার বাদে প্রতিদিনই আসে। আর এখানে হচ্ছে যে হুমায়ূন আহমেদ স্যারের বিখ্যাত আমার আছে জল সিনেমাটির শুটিং হয়েছিল। আর তাছাড়াও এই রেল লাইন দিয়ে কিন্তু শুটিং হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে বিখ্যাত movie around the world in eighty days, এই মুভিটা। তখন কিন্তু এখানে হাতি চলাচল করতো, আর আপনি চাইলে ইউটিউবে কিন্তু সেই সময়ের ক্লিপটাও দেখতে পারবেন। তো এত এত সিনেমার শুটিং হয়েছে এখানে, তো আমি একটু শুটিং করে নিলাম। আর ক্যামেরাম্যান ছিল জোহান। জোহান এখন বেশ ভালো ছবি তোলে, তো মাঝে মাঝে ওকে কাজে লাগাই দিই। রেল লাইনের সামনে দাঁড়িয়ে থাকা ওই লোকটি আমাদেরকে গাইড না নেয় ভয় দেখানোর পাশাপাশি উনি আমাদেরকে কিন্তু এই রাস্তাটা ধরিয়ে দিয়েছে, বলেছে এই রাস্তা দিয়ে হেঁটে গেলে আপনি আদিবাসী গ্রাম পাবেন। তো আমি যেটা মানে পরবর্তীতে বুঝতে পারলাম যে এই রাস্তাটা দিয়ে যাওয়াটা একটু বেশি ভয়ের, ঠিক আছে, আরও অন্য একটা রাস্তা আছে সেটা কিন্তু এতটা ভয়ের না। রাস্তাটাকে ভয়ের বলছি এই কারণে যে এইটা তো একদমই শুনশান নীরব একটা রাস্তা, আর তার পাশাপাশি মানে বনের যে সমস্ত বানর, হনুমান, শেয়াল এই সমস্ত পশু পাখির তো একটা ভয় থাকেই, আর তার সাথে আমাদের মধ্যে আরও একটা ভয় কাজ করছিল, যেটা হচ্ছে হাইজ্যাকার। এখন এমনিতেই দেশের অবস্থা কিছুটা নাজুক পরিস্থিতিতে আছে, যে যার মতো যা পারছে তাই করছে। তো আসলে সেই জন্য আমরা একটু ভয় পাচ্ছিলাম যে মানে বনের পশু পাখি তো থাকেই, সেরকম সেরকম মানুষরূপী পশু পাখিও তো থাকে। তো আসলে এই জন্য আমরা খুব ভয়ে ভয়ে এখান দিয়ে যাচ্ছিলাম আর কি। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, যদিও মোবাইলে দেখতে ওরকম ভয়ঙ্কর কিছু মনে হচ্ছে না, কিন্তু তারপরও একটা অপরিচিত জায়গায় আপনি যদি এরকম বন জঙ্গলের মধ্যে, আশেপাশে আসলে কেউ নেই, এখন আর কারো কথাও শোনা যাচ্ছে না, কোনো কিছুই শোনা যাচ্ছে না, সেরকম জায়গা দিয়ে আপনি যদি হাঁটেন তো সেক্ষেত্রে আপনার কিন্তু আসলে অনেক ভয়ই লাগবে। তো আমাদেরও সেরকম ভয় লাগছিল। আর আমি একটা লাঠি খুঁজতেছিলাম যে হাতে অন্তত একটা লাঠি টাঠি থাকলে হয়তো কিছু একটা হেল্প হতে পারে।
আমরা গাইড না এনে ভুল করেছি দর্শক, কারণ জঙ্গলের মধ্যে হাঁটতে হবে এগারোশো মিটার, প্রায় এক কিলোমিটারের বেশি রাস্তা, যেটা গাইড ছাড়া আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়া কিন্তু ভীষণ জটিল আর কি। আমাদের সামনে একটা গ্রুপ ছিল, সেই গ্রুপটা এখন কোথায় বুঝতে পারছি না, এখন আমরাই একটা গ্রুপ হয়ে গেছি। সত্যি দর্শক, আমাদের কিন্তু আসলে ভয় লাগছে। শান্ত, আমরা কি ঘুরবো? আমরা কি ঘুরবো?
কেন ভয় লাগতেছে?
হ্যাঁ,
অবশ্যই আসুন।
আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, আপনাদের জন্য অ্যাডভাইস থাকবে আপনারা একা একা না ঘুরে একটা টিমের সাথে ঘুরবেন, তাহলে এই পরিবেশটাকে ভয় না পেয়ে এনজয় করতে পারবেন। আমরা আসলে ছোট বাচ্চা আছে আমাদের সাথে, এই কারণে আমরা একটু ভয় পাচ্ছি। পাতায় কিন্তু চুলকানি থাকতে পারে, পাতা ধরবো না কোনো।
আমরা কিন্তু পাহাড়ের ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, আমাদের কিন্তু এই রাস্তা চেনা নাই, হারাই যাই কিনা। আর হারাই গেলে এটা এত বড় বন, এখান থেকে বের হওয়া কঠিন।
আরেকটা ইম্পর্টেন্ট কথা, বনের মধ্যে আপনি কিন্তু মোবাইলের নেটওয়ার্কও পাবেন না, তাই আপনি যে সাহায্যের জন্যে বাইরে কাউকে ফোন করবেন এটাও কিন্তু সম্ভব না। সো এই জিনিসটা আমার কাছে অনেক আরও বেশি ভয়ঙ্কর লেগেছে যে আমি যদি এখানে কোনো রকম কোনো প্রবলেম ফেস করি দেন আমাকে কিন্তু আসলে হেল্প করার মতো কেউ নাই।
আমরা ওই যে একটা চিহ্ন দিলাম, এগুলো বিভিন্ন ধরনের জঙ্গলি ফল, খাওয়ার চেষ্টা করো না। এই যে আমরা একটা লাঠি নিয়েছি, এই লাঠি দিয়ে আমরা রাস্তায় বিভিন্ন মার্ক করতে করতে যাব, বিভিন্ন মার্ক করতে করতে যাব যে কোন পথে আসছি।
মার হাতে দাও, মার হাতে দাও, মার হাতে দাও, পরে পরে কাজ শেষ হলে তোমাকে দিয়ে দেবো।
আমাদের পিছনে সেই লোকগুলো আবার এসেছে। শান্তারও মনে একটা সাহস। দেখেন আসলে মানুষ বলে যে হাতে লাঠি মানে আপনার একটা সাহস, হ্যাঁ। তো আমরা একটা লাঠি পেয়ে কিন্তু আমাদের মনের বল অনেক বেড়ে গেল। দর্শক, আজকে শান্তা কোনো কথা বলছে না, ও কথা বলবে অফলাইনে গিয়ে।
আমার এই অনলাইনে এত কথা বলতে ভালো লাগে না, আমি যে জায়গায় আসি কাজ করতে, কাজটা করতে আমার বেশি ভালো লাগে। সেটা হলো ব্যাপার। যাই হোক, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আমরা এই যে একটা বাঁশবাগানের মধ্যে ঢুকে
মা তুমি লাঠি। দর্শক, একটু আগে আমরা হচ্ছে একটা ছোট ঝুপড়ি দোকানের মতো পেয়েছিলাম এবং সেখানে কিছু লোকজনের বসবাসও ছিল। আর সেখান থেকে আমরা লোকেশনটা জেনে নিয়েছি আদিবাসী গ্রাম যাওয়ার। তো সেইখানে যাওয়ার জন্য আমাদেরকে এই রাস্তাটা ধরেই যেতে হবে। তো এখন কিন্তু আসলে অত বেশি একটা ভয় লাগতেছে না। আর ওই যে দেখেন ওই আঙ্কেল যে কলা বিক্রি করছেন, উনি হচ্ছে আমাদেরকে একটু আগে মানে রাস্তার কথা বলেছিলেন এবং উনিও এখন এই রাস্তা দিয়ে যাচ্ছেন। তো আমরা ভাবছি যে ওকে ওনাকে ফলো করব।
আমরা এই যে কাকাকে পাইছি, সেই কাকা কলা কাকা, আমরা কলা কাকার পিছন পিছনে যাব। আপনি কি গেটের দিকে যাবেন? ঠিক আছে, এটাই রাস্তা,
আমি আপনার আমরা আপনাদের ফলো করব। আপনাদের আপনি আগে যান।
এটাই রাস্তা কাকু। কলা খাবা?
চলো খাওয়া
কলা কলা দিন দিয়ে কাকা একটু খাই।
যান সামনে যান, বসার জায়গা আছে।
ওই যে চলো সামনে
আচ্ছা চলো সামনে দিয়ে কলা খাওয়া হবে। কাকা ওই ওই রাস্তাটা কই গেছে কাকা?
ওই রাস্তা ওই যে আমাদের বাসা বাড়ির এদিকে,
না আপনার বাসা বাড়ি তো ওই দিকে, কিন্তু সোজা যেটা চলে গেছে
ওই যে জায়গায়
ওইদিকেও বাসা বাড়ি আছে।
ওদিকেও বাসা বাড়ি আছে।
এই বনের মেঠো পথে কিন্তু কাকার এই যে কলাগুলো খুব সুন্দর সুগন্ধ ছড়াচ্ছিল, আর যেটা নাকে যেতে জোহান যে কখনো কলা খেতে চায় না, সেও কিন্তু একটা খাওয়ার জন্য বায়না ধরে বসলো।
ওই যে ইসে মনে আছে, ওই যে করম জলে মনে আছে, ওদের ওকে কলা খায় না, কিন্তু আমরা কলা নিলাম, এই কলা খেয়ে ফেলাই।
ওদের সবার কাছে লাঠি ছিল।
আমরা কিন্তু সুন্দর কলার গন্ধ পাচ্ছি, পাকা গাছ পাকা কলার গন্ধ পাওয়া যাচ্ছে, কাকার সাথে সাথে আমরা পাচ্ছি।
হ্যাঁ, এই রাস্তা হলো আদিবাসী গ্রাম।
এই যে এইদিকে আদিবাসী গ্রাম।
অনেক দূর,
ও আসায় যাওয়ায় দেখায়, গেটও যাওয়ায় প্রায় এক ঘন্টার মতো লাগবে।
এক ঘন্টা হাঁটতে হবে। ও, আর গেট এদিকে গেট।
হুম।
ও ঠিক আছে, তো আমাকে একটু কলা খাওয়ান। এই কলা খাও দেন, এক হালি কলা দেন,
এক ঘন্টা ধরে
আর নাহলে আর একটু বেশি দেন, ছয়টা দিন। তিনজন তো দুটো দুটো করে খাবানি।
এক ঘন্টা ধরে হাঁটে যায় আদিবাসী গ্রাম দেখা যাবে।
হ্যাঁ
তুমি যাইতে চাও?
না, আমাদের আরও অনেক জায়গা যাইতে হবে। আমরা আরেকদিন থাকলে তাহলে এখানে এসে একবেলা সময় দিতাম, ওইদিকে বিকালে সময় দিতাম, কিন্তু আমাদের তো সময় কম।
এতক্ষণ ব্যাকগ্রাউন্ডে আপনারা যাদের চিল্লাপাল্লা শুনতেছিলেন তাদের মধ্যে এই যে দেখেন কয়েকজন সামনে এসে বসে আছে রাস্তায়। তো অবশেষে আমরাও এখান থেকে বের হওয়ার রাস্তা আবার খুঁজে পেয়েছি। তো আদিবাসী গ্রাম আমার যাওয়ার অনেক ইচ্ছা থাকলেও আর সাহস হলো না যে আবার সামনে কি না কি অপেক্ষা করতেছে, আর ঝুঁকি নিতে পারলাম না। আর ওইদিকে হাতেও সময় কম, কারণ আমরা একদিনের জন্য এসেছি। তো এই ছিল আমাদের আজকের লাওয়াছড়া জাতীয় উদ্যানে ঘোরাঘুরি। শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।